হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য তোমাকে চাই গল্পের পার্ট 4 নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
হঠাৎ কিছুর তীব্র আলো চোখে পড়ায় আমার ভাবনার ঘোর কাটল। চোখ ধাঁধানো এই আলোর উৎস খুঁজে না পেয়ে চমকে উঠলাম। আচ্ছা, নতুন কোনো বিপদের পূর্বাভাস নয় তো এই আলো? ভয়ে ভেতরে ভেতরে জমে যাচ্ছিলাম। তখনই দুজোড়া পায়ের শব্দ শুনতে পেলাম। তারা যেন দৌড়ে আসছে আমার দিকে, কিন্তু আলোর অপোজিটে থাকায় চেহারাগুলো অন্ধকারে ঢাকা। চোখের উপর চাপ প্রয়োগ করেও তাদের চেহারা দেখতে ব্যর্থ হয়ে চুপচাপ শেষ পরিণতির অপেক্ষায় চোখ খিচে বসে আছি। হঠাৎ কোনো পরিচিত কণ্ঠে চোখ মেলে তাকালাম। কাঁদছিস কেন বোকামে? সামনে ভাইয়াকে হাঁটু গেড়ে বসে দেখে নিজেকে সামলাতে পারলাম না। এতক্ষণে আটকে থাকা ভয়, জ্বালা ধরানো অতীত সব কিছু থেকে মুক্তি পেতেই যেন ভাইয়ার বুকে ঝাঁপিয়ে পড়লাম। আমি জানি এখানে আমার ভয় নেই। ভাই নামের এই মানুষটি আমার মুখের দিকে তাকিয়ে পুরো পৃথিবীর সাথে লড়ে যেতে পারে অবলীলায়। আমার বিয়েটা আটকাতে বাবা মার বাধ্য ছেলেটাও অবাধ্য হয়ে উঠেছিল। আমাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কেঁদেছিল। শেষ রক্ষা না হওয়ায় বেরিয়ে গিয়েছিল বাড়ি থেকে। ঋদু, এই ঋদু, কাঁদিস না বোন, দেখ আমি এসে গেছি, সব ঠিক হয়ে যাবে। কোথাও ব্যথা পেয়েছিস বোন? ভাইয়া, কি হলো, ব্যথা পেয়েছিস কোথাও? সরি রে, আমি আসতে দেরি করে ফেলেছি, সরি। তুমি কাঁদো কেন? কিছুই হয়নি আমার, কিন্তু ওনার হয়েছে, সেন্সলেস হয়ে গেছেন। আমাকে ছেড়ে ওনাকে ধরো। উপস, সরি। শুভ্র বিছানায় শুয়ে আছে, কি নিষ্পাপ লাগছে মুখটা। ডাক্তার আঙ্কেল বলে গেছেন টেনশনের কিছু নেই, অতিরিক্ত মানসিক চাপে এমনটা হয়েছে। নিজেকে বড্ড দোষী মনে হচ্ছে। সেই দিন ওভাবে কথাগুলো বলাটা ঠিক হয়নি। উনি অসুস্থ, তবুও কেমন একটা ভালো লাগা কাজ করছে সারা শরীর জুড়ে। সে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইভেন গাড়িতেও উনি আমার কোলে মাথা রেখে শুয়েছিলেন। এই প্রথম তাকে কাছে পাওয়া। ওনার এই ক্লান্ত নিষ্পাপ মুখ আমায় বড্ড টানছে। ইচ্ছে করছে খুব করে আদর করে দিই, কিন্তু একটা সংকোচ ভেতরে কড়া নেড়ে চলেছে অনবরত। উনি তো আমার নন, উনি নীলিমা আপুর ভালোবাসা। ওনাকে ছোঁয়া বা ভালোবাসার অধিকার কি আমার আছে? কেন থাকবে না? উনি যে আমার স্বামী, অধিকার আমার। কিন্তু নিজের সাথে নিজেরই করা হাজারো তর্ককে থামিয়ে দেয় একটি মাত্র কিন্তু। এই কিন্তুর ভেতর কত হাজারো প্রশ্ন, যে প্রশ্নগুলো বেঁধে রেখেছে হাজারো চাওয়া পাওয়ার স্বপ্নগুলো থেকে। রাত 12টা 20 বাজে। ওনার ঘুম এখনও ভাঙেনি, হয়তো ভাঙবেও না। এবার আর নিজেকে সামলাতে পারলাম না। ওনার কপালে আলতো একটা ভালোবাসার পরশ দিয়ে দিলাম। ঘুমের মধ্যেই মনে হচ্ছিল কেউ হয়তো আমার দিকেই তাকিয়ে আছে। আমার বয়সটা এমন একটা বয়স যখন মস্তিষ্ক ঘুমালেও শরীরটা জেগে থাকে সবসময়।
হালকা স্পর্শ কেঁপে ওঠে এই শরীর। হাজারো কৌতূহল নিয়ে ঘুম মাখা চোখ মেলে তাকালাম। শুভ্র আমার দিকে তাকিয়ে আছে, কিছু একটা ভাবছে সে। আমি নড়েচড়ে উঠতেই উনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, thanks আমায় সামলে নেওয়ার জন্য। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। ওনার মুখে প্রথম thanks শুনে কি রিয়াকশন দেওয়া উচিত তাই যেন ভুলে গেছি। আমার দায়িত্ব ছিল বলে কোনো রকম কাটিয়ে দিলাম কথাটাকে। রোদ, কিছু বলবেন? হ্যাঁ, তোমার সাথে ইম্পর্ট্যান্ট কথা ছিল। জি বলুন। তুমি এখনও বাচ্চা একটা মেয়ে, 18-এর গণ্ডিতে পা রাখতে পারোনি এখনও। আর আমার জন্য তোমার জীবনটাই নষ্ট হয়ে গেল। বাবা খুব স্বার্থপরের মতো কাজ করেছে রোদ। নিজের ছেলের খুশির ঝোলা ভরতে গিয়ে তোমার ঝুলিটা ফাঁকা করে দিয়েছেন একদম। কিন্তু আফসোস, না পারলাম আমি হ্যাপি হতে, না পারলে তুমি। কিন্তু আপাতত একজনের তো ভালো থাকা উচিত, তাই না? কথাগুলো উনি খুব শান্ত কণ্ঠে বলছিলেন, খুব গুছিয়ে। মনে হচ্ছিল হয়তো আগে থেকেই ভেবে রাখা কথাগুলো আওড়ে চলেছেন, আর আমি নিস্তব্ধ হয়ে শুনছি কি বলতে চান তিনি। উনি একটু থেমে আবার বলতে লাগলেন, তোমার ভালো থাকা উচিত রোদ, you deserve it. আমি জানি যা হয়েছে তাতে তোমার লাইফে দাগ পড়েছে, সাথে সাথে তোমার মনেও। আমি সেই দাগ মেটাতে পারবো না, কিন্তু আর কোনো দাগ যেন না লাগে সেই চেষ্টা করতেই পারি। আমি তোমাকে তোমার সবটুকু ফিরিয়ে দিতে চাই রোদ। তোমাকে আমি সম্পূর্ণ মুক্তি দিতে পারবো না, কারণ বাবা সেটা মেনে নেবে না। কিন্তু আমি তোমাকে বলছি, আমি কখনো স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে দাঁড়াবো না, তোমার স্বাধীনতায় কখনো বাধা হয়ে দাঁড়াবো না। তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও, আমাদের সম্পর্ক তাতে বাধা হবে না, কখনো না। বলেই উনি ওয়াশরুমে চলে গেলেন। আমি স্তব্ধ হয়ে বসে আছি। কত ইজিলি কথাগুলো বলে গেলেন, সবটুকু আমাকে ভেবেই বলেছেন উনি, কিন্তু সেই আমিই তো মেনে নিতে পারছি না। যে পরিণাম জানাই ছিল সেই পরিণামটাকে যে মেনে নিতে এত কষ্ট কেন হচ্ছে বুঝতে পারছি না। কাঁদতে ইচ্ছে করছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। দুদিন হলো আমাদের বাড়ি থেকে শুভ্রদের বাড়ি এসেছি। এই দুই দিনে ওনার সাথে খুব বেশি প্রয়োজন ছাড়া কথা হয়নি। আগে তবু ঝগড়ার ছলে কথা হতো, কিন্তু এখন সেই ঝগড়াটাও নেই। খুব ইচ্ছে করে ওনার সাথে গল্প করতে, হাসতে, কিন্তু আবার সেই কিন্তু, এই কিন্তুটাই আমার জীবনের বড্ড বড় বাধা, যাকে আমি অতিক্রম করতে পারছি না। আজ মামু আমাকে আর শুভ্রকে রুমে ডেকে পাঠিয়েছে, জানি না কেন, জানার কোনো ইচ্ছেও নেই। আজকাল কৌতূহল জিনিসটা কাজ করা বন্ধ করে দিয়েছে মনে হয়, তবুও যেতে হবে। মামু জরুরি তলব বলে কথা। শুভ্রর জন্য অপেক্ষা করছি। সে এখন পড়াশোনার পাশাপাশি মামুর অফিসও সামলাচ্ছে। অভ্র ভাইয়ার দায়িত্বটা নিজের ঘাড়ে তুলে নিয়েছে। হয়তো কষ্ট ভোলার জন্যই নিজেকে এই ব্যস্ততায় আটকে রাখা।
বড্ড একা লাগে এখন। আপু অভ্র ভাইয়ার সাথে চট্টগ্রাম চলে গেছে। আপু চট্টগ্রাম ভার্সিটিতে পড়ে, পড়াশোনা শেষ হতে আরও 2 বছর। তাই মামু ডিসিশন নিয়েছে আপুর পড়াশোনা চলাকালীন সময়ে অভ্র ভাইয়া চট্টগ্রামের কোম্পানি সামলাবে আর আপুর সাথে ওখানেই থাকবে। বাড়ির বউকে তো আর এত দূর একা রাখা যায় না, এটাই মামুর বক্তব্য। রুমে পায়ের শব্দ শুনতে পাচ্ছি, হয়তো উনি এসেছেন। তাই চটপট ব্যালকনি থেকে রুমে ঢুকলাম। আমার দিকে এক নজর তাকিয়েই ওয়াশরুমে ঢুকে গেলেন তিনি। আমিও কফি আনতে চলে গেলাম নিচে। নিচে নামতেই আরিফ চাচা জানালেন মামু রুমে যেতে বলেছে। আমিও মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে কফি হাতে উপরে চলে এলাম। সাধারণত বাড়ির কাজের লোকদের নাম হয় রহিম, করিম, যদু, কদু, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো এই বাড়ির প্রায় সব কাজের লোকেদের নামগুলোই সুন্দর, যেমন আরিফ, মাধবী, রাহেলা। মামু হয়তো নাম যাচাই করে সবাইকে কাজে নিয়েছে, নিতেও পারে, একদিন জিজ্ঞেস করে দেখতে হবে। এসব ভাবতে ভাবতেই রুমে পা রাখলাম। উনি এতক্ষণে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসে গেছেন। আমি ওনার সামনে কফির কাপটা এগিয়ে দিয়ে বললাম, মামু ডেকেছে। উনি ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে কফি হাতে নিলেন। আমি আবার বললাম, মামু আমাকে আর আপনাকে ওনার রুমে যেতে বলেছেন। কেন? আমি কি করে বলবো, গেলেই না বুঝতে পারবো। ও আচ্ছা চলো, এখনই যেতে হবে? হুম। আচ্ছা শুনুন। হুম, কিছু বলবা? হ্যাঁ। আচ্ছা, আপনারা কি বাড়ির কাজের লোকেদের নাম দেখে অ্যাপয়েন্ট করেন? কেন? আর এমন অদ্ভুত কথা মনে হওয়ার কারণ? ভ্রুকুচকেই আমার দিকে তাকিয়ে আছেন। অদ্ভুত কেমনে হলো? কাজের লোকেদের নাম সাধারণত হয় রহিম, করিম, কমলা, জমেলা, যদু, মধু, কদু, কিন্তু আপনাদের বাড়ির কাজেদের লোকেদের নাম যথেষ্ট স্মার্ট, লাইক আরিফ, মাধবী। উনি আমার কথা নাকি বলার ভঙ্গি দেখে জানি না, তবে 2 সেকেন্ড আমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে থেকে রুম কাঁপিয়ে হু হু করে হেসে উঠলেন। আর আমি মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। কতদিন পর তিনি মন খুলে হাসছেন। ড্রেসিং টেবিলের গ্লাসে দেখলাম দরজার পাশে মামুনি দাঁড়িয়ে আছে, পাশে কাজের লোকগুলো আর মামু। মামু আর মামির চোখে জল যেন বহু প্রত্যাশিত কিছু পেয়ে গেছেন, আর কাজের লোকেদের চোখে বিস্ময়। আমার দিকে কৃতজ্ঞতা মাখা চাহনি দিয়ে দরজার পাশ থেকে সরে গেলেন মামুনি। ধীরে ধীরে সরে গেল সবাই। শুভ্র এখনও হাসছে, হাসতে হাসতে পেটে খিল ধরে যাচ্ছে এমন অবস্থা। মানুষটা এত হাসতে পারে, তবুও হাসিগুলোকে যে কিভাবে চেপে রাখে সেটাই বুঝতে পারছি না। 4-5 মাস পর আজ প্রথম আমি ওনাকে মন খুলে হাসতে দেখছি। হঠাৎই উনি হাসি থামিয়ে দিলেন, হয়তো নিজের পরিবর্তনটা বুঝতে পেরে নিজেই অবাক হচ্ছেন। আমার দিকে এক নজর তাকিয়ে আবার গম্ভীর মুখে বলে উঠলেন, চলো। আমিও বাধ্যমের মতো ওনার পেছন পেছন মামুর রুমের দিকে এগিয়ে যাচ্ছি। আজ খুব করে মনে হচ্ছে খুব কি ক্ষতি হয় যদি উনি নীলিমা আপুকে ভুলে আবার হাসতে শিখেন।
বন্ধুদের আড্ডায় আবারও মধ্যমণি হয়ে ওঠেন, আবার একটু ভালোবেসে আগলে রাখতে শিখেন। কিন্তু প্রকৃতি সব কিছুকে এত সহজ করে দেয়নি। একটা জীবনের সাথে খুব গোপনভাবে জড়িয়ে দিয়েছে আরও কয়েকটা জীবন। নীলিমা আপুর সাথে জড়িয়েছিলাম আমরা, তাই তো তার চলে যাওয়াতে কেউ রেহাই পায়নি। না আমি, না শুভ্র, না আপুর বাবা মা, সবাই তার অগোছালো জীবনটাতে ক্লান্ত, শুধু একটা নীলিমার অপেক্ষায়। মামু বিছানায় আতশোয়া হয়ে বই পড়ছিলেন। আমরা রুমে ঢুকতেই উঠে বসে আমাদেরও বসতে বললেন। বাবা, ডেকেছিলে? কোনো সমস্যা? তোদের কোনো সমস্যা ছাড়া ডাকতে পারি না বুঝি? না, তেমনটা না, আসলে থাক ওসব কথা। তোদের ডাকার প্রধান কারণ হলো রোদমা। আমি অবাক হয়ে মামুর দিকে তাকালাম। শুভ্র হয়তো অবাক হয়েছে। সে আমার দিকে এক নজর তাকিয়ে মামুর চোখে চোখ রেখে বললেন, রোদ মানে? রোদমা, তোর সাথে অনেক অন্যায় আমি করেছি, তোর স্বপ্নগুলো আমার জন্য ঝাপসা হয়ে গেছে, কিন্তু না, তুই তোর স্বপ্ন পূরণ করবি। কালই একটা অ্যাডমিশন কোচিংয়ে ওকে অ্যাডমিট করিয়ে দিবে। শুভ্র, ভালো করে পড়াশোনা করো, আর আমার বৌমাকে আমি উচ্চশিক্ষিত হিসেবে দেখতে চাই। না মামু, তার কোনো প্রয়োজন নেই, আমি বাসায় পড়েই অ্যাডমিশনের প্রস্তুতি নিয়ে নিব, কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার নেই। একদম কথা না, আমি যা বলছি যেভাবে বলছি তাই হবে। তুমি ভর্তি হবে মানে হবে। শুভ্র, তোমার কোনো সমস্যা আছে? না বাবা, আমি এক্ষুনি খোঁজ নিয়ে দেখছি কোন কোচিংটা বেটার। বলেই বেরিয়ে গেলেন। ওনার চোখে মুখে খুশির একটা ঝিলিক ছিল, হয়তো উনি এমন কিছুই চাইছিলেন। একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে আসতে নিলেই মামু আমার হাত চেপে ধরলেন। আমি তাকাতেই ছলছল চোখে পাশে বসতে ইশারা করলেন। আমি অবাক হলাম। মামুর এই ছলছল চোখের রহস্য খুঁজে পাচ্ছিলাম না। মামু আগের থেকেও শক্ত করে আমার হাত চেপে ধরে বলে উঠলেন, মারে, বড্ড অন্যায় করে ফেলেছি তোর সাথে, পারলে ক্ষমা করিস। কিন্তু জানিস, এই অন্যায়ের জন্য আমার আফসোস হচ্ছে না। সন্তানের জন্য স্বার্থপর হওয়া তো অন্যায় নয়, তাই না? আমি জানি শুভ্র নীলিমাকে ভালোবাসে, ভালোবাসা অন্যায় না, কিন্তু ভালোবাসার জন্য তিলে তিলে শেষ হয়ে যাওয়াটা তো কোনো সমাধান নয়। নিজের ছেলেকে চোখের সামনে শেষ হয়ে যেতেও দেখতে পাচ্ছিলাম না। এভাবে থাকলে ও মরে যেত মা, মরে যেত। আমি শুধু আমার ছেলেটাকে বাঁচানোর চেষ্টা করেছি ব্যাস। আমি মামুর দিকে তাকিয়ে আছি তীক্ষ্ণ চোখে। তার চোখে ছেলেকে হারানোর ভয়, অশ্রু মাখানো আর্তনাদ। হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বলতে শুরু করলেন উনি, তুই নিশ্চয়ই ভাবছিস ছেলেকে বাঁচাতে যদি বিয়েটা খুব ইম্পর্টেন্ট ছিল তাহলে তুই কেন, তোর মতো বাচ্চাকেই কেন বেছে নিলাম, কেন কোনো অ্যাডাল্ট মেয়েকে নয়? আমি মাথা ঝাঁকালাম। উনি মুচকি হেসে বলে উঠলেন, এর পেছনে দুটি কারণ আছে। প্রথমত, আমি তোর চোখে শুভ্রর জন্য একটা গভীর মায়া দেখেছিলাম, যা শুধু শুভ্রর মায়ের চোখেই ফুটে ওঠে বারবার।
আমার মনে হয়েছিল এই মায়া শুভ্রকে বাঁচার একটা স্কোপ তৈরি করে দিবে, তাই তোকে বিয়েটা করতে বাধ্য করেছি। দ্বিতীয় কারণটি হলো তুই দেখতে তোর মায়ের মতো আর তোর আচার ব্যবহারও তার মতোই। এর সাথে বিয়ের কি সম্পর্ক? মামু এবার হু হু করে হেসে উঠলেন। আমি এবার আরও অবাক হলাম, কি ব্যাপার, উনি হাসছেন কেন? দেখেছিস, এই যে ভ্রু কুঁচকে তাকালি, তোর মাও ঠিক এভাবেই তাকায়। তোর মা আমাকে বাঁচার আশা দিয়েছিল, আর তুই দিবি আমার ছেলেকে। কি পারবি না? মানে মা বাঁচার আশা দিয়েছিল মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এত বুঝতে হবে না, তোকে অন্যদিন না হয় সব খুলে বলবো। না না প্লিজ, আজই বলো না, নয়তো আমার রাতের ঘুমই হবে না। তুই বায়নাও করিস তোর মায়ের মতো, আমার ছেলেটাকেও তোর মায়ের মতো সামলে নিস মা। এবার যা, এক কাপ চা নিয়ে আয় তো। বুঝতে পারলাম মামু কথা ঘোরাতে চাইছে, তাই আমিও আর জোর করলাম না। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে দরজার দিকে ফিরতেই শুভ্রকে দেখতে পেলাম দরজায় দাঁড়িয়ে আছেন। ওনার চোখ মুখ দেখে বুঝতে পারছিলাম না উনি আমাদের কথা শুনেছেন কিনা। উনি আমার দিকে এক নজর তাকিয়ে চোখ সরিয়ে নিলেন। আমাকে পাশ কাটিয়ে মামুর কাছে গিয়ে দাঁড়ালেন। আমিও চা আনতে চলে গেলাম। মামুর কথা শুনে বুঝতে পারছি উনি আমাকে কোচিংয়ে ভর্তি করিয়েই ছাড়বেন, কিন্তু টাকা, আমি এত টাকা কোথায় পাবো? ভর্তির ফি, বই খাতা বাবদ 15-20 হাজার টাকা তো অ্যাটলিস্ট লাগবে। মামু বা শুভ্রের টাকায় আমি কোচিংয়ে ভর্তি হব না। শুভ্রর মুখে শোনা লোভী পদবিটা এখনও আমার কানে বাজে। না, নিজের আত্মসম্মানের সাথে কোনো কম্প্রোমাইজ নয়। একটা মানুষ আর কিছু থাকুক বা না থাকুক, সেলফ রেসপেক্ট থাকা উচিত, যা আমার রক্তের কণায় কণায় মিশে আছে। টাকা আমায় জোগাড় করতেই হবে, কিন্তু কিভাবে? বাবাকে বলা যাবে না, তাহলে বাবা মামুকে ভুল বুঝবে। এসএসসি পাশ করার সার্টিফিকেটও হাতে পাইনি, তো চাকরি করাটা নেহাতি কল্পনা। ওসব শুধু গল্প নাটকেই হয়, রিয়াল লাইফে নয়। কিন্তু কিছু তো করতে হবে। এসব ভাবতে ভাবতেই মামুর রুমে গিয়ে মামুর হাতে চায়ের কাপটা ধরিয়ে দিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালাম। শুভ্র হয়তো রুমেই আছে, ওনার থেকে টাকার অ্যামাউন্টটা জেনে নিতে হবে।
আজকের পার্টটি এখানেই শেষ। পরবর্তী পার্ট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।